সকালে ঘুম থেকে উঠেই কিন্তু এক চিন্তা যে আজকে breakfast এ কী বানাবো, যেটা হেলদিও হবে, টেস্টিও হবে, আবার পকেট ফ্রেন্ডলিও হবে, ঝটপট বানাতেও পারবো। আজকে ঠিক সেই রকমের একটা রেসিপি নিয়ে এসে হাজির হয়েছি। আলু সেদ্ধ আলু আর চালের গুঁড়ো দিয়ে অসাধারণ টেস্টি এই রেসিপিটা আমি মাত্র 5 মিনিটে বানিয়ে ফেলেছি। হ্যাঁ বন্ধুরা, রাত্রে আলুটা সেদ্ধ করে যদি রাখেন না, সকালবেলা এটা বানাতে আপনাদের মিনিট পাঁচেক টাইম লাগবে। আর বাড়ির বড় থেকে ছোট সবাই কিন্তু দারুণ খুশি হবে রেসিপিটা পেয়ে। কোনো তরকারির প্রয়োজন হবে না, একটু কেচাপ থাকলেই হয়ে যাবে। আমি কতগুলো আলু সেদ্ধ করে রেখেছি, খোসা ছাড়িয়ে সেদ্ধ করে রেখে দিয়েছি আলুগুলোকে। এবার আলুটাকে একটা গ্রেটারের সাহায্যে আমি গ্রেট করে নিচ্ছি। হাত দিয়েও চটকেও না যেত, কিন্তু তাহলে অনেক লাম্পস থাকতে পারতো, কিন্তু এই গ্রেটারের সাহায্যে করবেন তাহলে কোনো লাম্পস থাকবে না, আলুটা খুব ভালোভাবে গ্রেট হয়ে যাবে। বন্ধুরা, রেসিপিটা বানানো একেবারেই সোজা, ঘরোয়া জিনিস দিয়ে কিন্তু এই রেসিপিটা তৈরি হয়ে যাবে। যে বেসিক জিনিসগুলো আমাদের বাড়িতে থাকে সেগুলো দিয়েই কিন্তু এই দারুণ স্বাদের রেসিপিটা তৈরি হয়ে যাবে। আর এর টেস্ট কিন্তু একেবারে অসাধারণ। সমস্ত আলুটাকে আমার গ্রেট করা হয়ে গেছে, আমি একটা বোলের ভেতর নিয়ে নিয়েছি। এবারে আমি এর ভেতর দিয়ে দিচ্ছি একখানা কুচনো গাজর। আমার কাছে আর কোনো সবজি ছিল না, এখানে যদি ক্যাপসিকাম থাকে কিংবা পালং শাক থাকে তাহলেও কুচি করে দিতে পারেন। আমি এখানে একখানা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম খানিকটা লঙ্কা কুচি। লঙ্কাটা আপনারা নিজেদের পছন্দ মতো দেবেন। এবার এক চামচ মতো লবণ আমি এখানে দিয়ে দিলাম। এবারে এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি 1/4 টেবিল চামচ মতন হলুদের গুঁড়ো, জাস্ট কালারের জন্যে। আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ গোটা জিরে, হাফ টেবিল চামচ লঙ্কার গুঁড়োও দিয়ে দিলাম, 1 টেবিল চামচ মতো চাট মশলা দিলাম, দারুণ টেস্ট আসবে। আর বিট লবণ দিলাম হাফ টেবিল চামচ মতো, আর এক বাটি থেকে খানিকটা কম চালের গুঁড়ো দিয়ে দিলাম, 1 টেবিল চামচ বেসনও দিয়ে দিলাম, দারুণ সুন্দর টেস্ট আসবে, বাইন্ডিংসেরও কাজ করবে। এবার আমি সব কিছু খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখছেন তো বন্ধুরা, আমি যে যে জিনিসগুলো ব্যবহার করলাম সবই আমাদের ঘরে থাকে, বাইরে থেকে কিন্তু কোনো কিছুই কিনে আনার প্রয়োজন হবে না। আমি সব কিছু খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। প্রথমে জল দেবো না, প্রথমে মাখিয়ে নেবো শুকনো অবস্থায়, পরে আস্তে আস্তে জল দেবো। কেন আমি যে ডোটা বানাবো সেই ডোটা একটু নরম নরমই হবে। আমরা রোজকার যে আটা মেখে রুটি করি সেরকম হবে না, একটু নরম মতন হবে। তাই অল্প অল্প জল দিয়ে এটাকে আমি ডোটা বানিয়ে নিচ্ছি। দেখুন, প্রথমে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, নিয়ে অল্প অল্প জল দেব। খুব ভালো করে মিশিয়ে নিলাম আর অল্প অল্প জল দিয়ে এটা মাখিয়ে নিচ্ছি।
একবারে বেশি জল দেবেন না। দেখুন বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে তাহলে কিন্তু লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। দেখুন আস্তে আস্তে কিন্তু আমার ডোটা বানানো হয়ে গেছে। দেখুন কেমন নরম একটা ডো তৈরি করে ফেলেছি। ডোটা একটু নরমই হবে। এই ডোটাকে আমরা যেমন রোজকার আটার মাখি সেরম করে বানাবেন না, কিন্তু একটু নরমই হবে। এবার হাতে ডলে আমি দিয়ে দিলাম জোয়ান। জোয়ানটা দিলে গ্যাস অম্বলটা একটু কম হয়। এবার আমি দিয়ে দিলাম ধনেপাতা কুচি। 1 টেবিল চামচ মতো সাদা তেলও এর ভেতর দিয়ে দিচ্ছি। খুব সফট হবে ভেতরটা। আবারও সব কিছু খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কত নরম করে ডোটা মাখা হয়ে গেছে। বললাম না, রেগুলার যে আমরা আটা মাখি রুটির জন্যে সেরকম হবে না, একটু নরমই হবে। হাতে লেগে যাচ্ছে, এরকমই নরম হবে। রেসিপিটা এতটাই টেস্টি না, বাড়ির বড় থেকে ছোট সবাই কিন্তু দারুণ পছন্দ করবে। আমি একটা ফ্রাই প্যান গরম করতে দিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা যেন বেশ গরম হয়ে গেছে তখন আমি একটুখানি অয়েল ব্রাশ করে নিচ্ছি। এই রেসিপিটা বানাতে কিন্তু আমাদের খুব অল্প তেলেরই প্রয়োজন হবে। এবার হাতে করে খানিকটা এই নরম ডো আমি ফ্রাই প্যানের ভেতর দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আস্তে আস্তে হাত দিয়ে ছড়িয়ে দেব। দেখুন বন্ধুরা, আমি কীভাবে বানাচ্ছি। আপনাদের যদি হাতে তাপ লাগে, মানে গরম লাগে যদি, তাহলে একটা হাতায় করেও দিতে পারেন। চেষ্টা করবেন শেপটা সুন্দর করার জন্যে। তবে শেপের জন্যে খাবারের টেস্ট কিন্তু কম বেশি হবে না, একই রকম টেস্ট থাকবে। আমি হাত দিয়ে ছড়িয়ে দিলাম। দেখুন একটা হাতার গায়ে একটু তেল মাখিয়ে এই শেপটাকে কিন্তু একটু সুন্দর করেও বানাতে পারেন আপনারা। আমি আপনাদের দেখানোর জন্য এরকম করে বানাচ্ছি, তবে আমার মনে হচ্ছে হাত দিয়ে করলেই বেশি সুবিধা হবে আমার। দেখুন বন্ধুরা, আমি কীভাবে বানাচ্ছি। যদি তাপ লাগে, হাতে হিট লাগে, তাহলে এইভাবে করতে পারেন। দেখুন আমার ওপরটা বেশ শুকিয়ে গেছে যখন, তখন আমি ওপর থেকে একটু অয়েল ব্রাশ করে দিচ্ছি। যখন ওই ওপরটা একেবারেই শুকিয়ে গেছে, এবার আমি এটাকে একটু উল্টে দেব। ওপরে পোর্শনটা নিচে পাঠিয়ে দিলাম। দেখুন কত সুন্দর একটা কালার এসছে। খুব নরম কিন্তু, সাবধানে উল্টাতে হবে। যখন ওপরটা একেবারে শুকিয়ে যাবে তখনই আপনারা এটা উল্টে দেবেন। আবার সাইড থেকে একটুখানি অয়েল ব্রাশ করে দিলাম। দেখুন আমি কিভাবে বানাচ্ছি। দারুণ সুন্দর টেস্টি আর হেলদি রেসিপি কিন্তু আজকে তৈরি হয়ে গেছে। একটু চেপে চেপে ধরবেন, তাহলে ভেতরটা একেবারে ভাজা হয়ে যাবে। খুব নরম তো, উল্টাবার সময় একটু সাবধানে উল্টাবেন। দেখুন বন্ধুরা, বানাতে কত অল্প সময় লাগছে। আবারও ফ্রাই প্যানটা একটু নাড়াচাড়া করে আমি খুব সাবধানে একটা প্লেটের মধ্যে তুলে দিলাম।
আমি ফ্রাই প্যানটা আবারও গরম করে আবারও একটু অয়েল ব্রাশ করে দিচ্ছি। আমি আর একটা আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। নতুন বন্ধুরা যারা আজকে আমার চ্যানেলে প্রথম দিন এসছেন তাদেরকে আমি রিকোয়েস্ট করবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্যে। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবেন, তাহলে আমার রান্নার নোটিফিকেশানটা আপনারা চটজলদি পেয়ে যাবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে রিকোয়েস্ট করব আমার পেজটা ফলো করার জন্যে। দেখুন বন্ধুরা, আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে হাত দিয়েই কিন্তু ব্যাটারটা দিয়ে দিলাম। আমি এবার ঢাকা দিয়ে করছি। আগেরবার আমি ঢাকা দিয়ে করিনি, এবার আমি ঢাকা দিয়ে করছি। ঢাকা দিয়ে করলে ওপরের পোর্শনটা কিন্তু খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। দেখুন শুকিয়ে গেছে। আবার আমি একটু অয়েল ব্রাশ করে দিচ্ছি। আপনাদের ইচ্ছা হলে ঢাকা দিয়ে করবেন, আর ইচ্ছা না হলে ঢাকা ছাড়াও করতে পারেন, কোনো অসুবিধা নেই। দেখুন ওপরটা শুকিয়ে গেছে, আবার অয়েল ব্রাশ করে দিলাম। আবারও এপিট ওপিট ভালো করে উল্টে পাল্টে দেবো। এইভাবে আমি এই paratha টা ভেজে নেব। আমি এই paratha টা বাজারের কেনা চালের গুঁড়ো দিয়ে বানিয়েছি। আপনাদের যদি মনে হয় চাল ভিজিয়ে বেটে করবেন তাহলেও কিন্তু করতে পারেন, তাহলে কিন্তু আরও হেলদি হবে। তবে ঝটপট বানানোর জন্যে কেনা চালের গুঁড়ো দিয়ে বানালেও কিন্তু টেস্টি হয়। দেখুন বন্ধুরা, আমি এপিট ওপিট করে খুব ভালো করে ভেজে নিয়েছি। দেখছেন তো কত অল্প তেলের ভেতর দারুণ স্বাদের একটা রেসিপি আজকে তৈরি হয়ে গেল। আর এটা খাওয়ার জন্যে কোনো তরকারিরই প্রয়োজন হবে না, এর সঙ্গে আলাদা কোনো তরকারি করতে হবে না। একটুখানি কেচাপ কিংবা একটু রায়তা বানিয়ে দিলেই কিন্তু খাওয়াটা হয়ে যাবে। breakfast এই বলুন কিংবা ডিনারেই বলুন, দারুণ সুন্দর রেসিপিটি কিন্তু আজকে তৈরি হয়ে গেল। যাকে খাওয়াবেন না বন্ধুরা, সেই কিন্তু আপনাকে জিজ্ঞেস করবে, প্লিজ বলুন না কেমন করে বানালেন, এত স্বাদিষ্ট হয়েছে। আমি একটা ছিঁড়ে দেখাচ্ছি আপনাদেরকে কতটা নরম তুলতুল করছে। সকালে ভালো থাকুন এই কামনা করে ভিডিওটা এখানে শেষ করলাম।